ঠিক আছে অনন্য আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার লাইফের একটা সুন্দর একটা গল্প আমাদের সামনে তুলে ধরছেন। Rafnal Ridoy, আপনি শুনতে পাচ্ছেন?
জি, আপনি শুনতে পাচ্ছেন?
ঠিক আছে, আমরা সরাসরি আপনার কাছে চলে যাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি একটা সংক্ষিপ্ত আকারে জীবনের স্মৃতি শেয়ার করতে বলছেন। জীবনের স্মৃতি তো অনেকই আছে, তবে আমি বেশি দূর যাব না, যদি কখনো সুযোগ হয় তাহলে বলবো। ছোট্ট করে আমি একটা ঘটনা বলি। এই বিগত যে কোটা আন্দোলনে, সেটাতে আমার একটা স্মৃতি আছে। সেটা হচ্ছে যে আমি আসলে নিউজ করতে মুরাদপুর গেছিলাম। মুরাদপুর প্রথমে, চট্টগ্রামের প্রথম সংঘর্ষ হয় মুরাদপুর। আমাদের চট্টগ্রামে ওয়াসিম ভাই শহীদ হন। তো সেই সংঘর্ষে আসলে আমি ছিলাম সেখানে, আমি রিপোর্টিং এ গিয়েছিলাম আসলে। তো সেই মুহূর্তে অ্যাকচুয়ালি পুলিশ যখন দৌড়ান দেয় সবাইকে, তখন আমরা আসলে একটু পিছনের দিকে আসি। তো তখন একটা পুলিশ চলে আসে। চলে আসার পরে ধরপাকড় করছিল। তো আমার পাশে একটা ছোট বাচ্চা ছিল আর কি, ছোট স্টুডেন্ট ছিল আর কি, 7-8 এর হবে। তো তখন পুলিশ আসার পরে ওকে মানে আমাদেরকে একটা চার্জ করে আর কি, এই তোমরা কে, তোমাদের পরিচয় কি? তখন আমি এই কার্ডটা দেখাই, আমি বলি যে আমি প্রেসের লোক, আমি সাংবাদিক। তখন ওই ছেলেটাকে বলি যে ও আমার ক্যামেরাম্যান। এটা বলে আসলে তখন আমরা ওই পুলিশের থেকে আসলে আমরা মুখ রক্ষা পাই আর কি। এটা আমার জীবনে সবসময় মনে থাকবে। আর এই কার্ডটার কথা আমার সবসময় মনে থাকবে। এই কার্ডটা আমাকে কি দিছে না দিছে জানি না, কিন্তু একটা ছোট ছেলেকে আসলে, এবং আমার নিজের লাইফও, আমার লাইফ যদি আমার কাছে এটা না থাকতো, পুলিশ অবশ্যই আমাকে ধরতো, ছেলেটাকেও ধরতো। তো আমাদেরকে রক্ষা করছে এই কার্ডটা। তো এটা আমার একটা জীবনের সংক্ষিপ্ত স্মৃতি, যেটা সবসময় মনে থাকবে। ধন্যবাদ।
ঠিক আছে Rafnal Ridoy, আপনার সুন্দর প্রেজেন্টেশনের জন্য এবং স্মৃতিময় গল্প আমাদের সাথে শেয়ার করার জন্য।
আমি একটা কথা বলতে চাই, সবাই এটা সাথে রাখবেন, রাফনাল ভাইয়ার এই যে স্মৃতি থেকে এটা সবাই সাথে রাখবেন।